আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি অধিভুক্ত সাত কলেজের বি ইউনিটের ভর্তি পরীক্ষা। ঢাকা কলেজে সিট পড়ছে, আর আমি ভালো করেই জানি আমার ডিপার্টমেন্টের কয়টা লুচ্চা বন্ধু আছে এইখানে, অবশ্যই তারা আসবে মেয়ে দেখতে, কারণ আমাদের ঢাকা কলেজে কোনো মেয়ে নাই, তাদের কাজ মেয়ে দেখা। আচ্ছা বন্ধু, আজকে তো 7 কলেজের পরীক্ষা হচ্ছে, তোমার তো আজকে পরীক্ষা নাই, আজকে তো ছুটির দিন, তুমি কেন আসছো এখানে বলো?
আমি আসছি পাখি দেখতে।
বাকি কি বন্ধু, যদি একটু ক্লিয়ার করে বলতা সবাই বুঝতো।
পাখি মানে অনেক জায়গা থেকে পাখি উড়ে উড়ে আইছে, তো সমাবেশ হচ্ছে সব এক জায়গায়, সেগুলো দেখতে আইছি আর কি।
একসাথে অনেকগুলো দেখতে পাবো। আচ্ছা, তুমি পাখি দেখতে আসছো তাহলে, তো পাখি দেখছো কয়টা?
একসাথে অনেকগুলো পাখি এখন দেখতে পাই না, আসার আগে দেখে গেছি। চয়েস করছো?
চলে গেছে।
হ্যাঁ, চয়েস করছি।
আচ্ছা বন্ধু, তুমি কেন দেখতে আসছো? আসো।
আমি বলতে এখানে আসছি কিছু মেয়ে দেখতে, সত্যি আলাপ।
হ্যাঁ, কি কি জন্য আসছো বলো, সত্য কথা বলো, যা বলিব সত্য।
তো আসলে আমাদের ঢাকা কলেজে মেয়ে নাই, আমার খুবই ইচ্ছা মেয়ে দেখা, এর জন্য এখানে আসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই বন্ধু,
ওর খুব ইচ্ছা মেয়ে দেখা। আমি আসছি যে রোদের ফিল নিতে ভাই,
রোদের ফিল নিতে ক্যাম্পাসে আসে কিসের জন্য?
গরমের ফিল নিচ্ছি, বুঝো না কেন?
কই তোমাকে তো আর কোনো সময় দেখি না, ক্লাস তো দেখি না। এই শিয়াল এখানে কি করো?
আমাদের সিরাজগঞ্জ জেলা ছাত্র কল্যাণ পরিষদ থেকে সিরাজগঞ্জ জেলা থেকে ছাত্র আগত
হ্যাঁ হ্যাঁ,
সকল সার্বিক সুবিধার জন্য আমরা সার্বিক সহযোগিতা এখানে নিয়োজিত আছি।
জোরে।
তাদের যে কোনো ধরনের প্রয়োজনে আমরা সিরাজগঞ্জ জেলা ছাত্র কল্যাণ পরিষদ সর্বদা প্রস্তুত।
আচ্ছা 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 ঠিক আছে। এখানে কেন আসছেন?
তুই ডাকছো সকালবেলা, ফোন দিলি।
আমি তোরে কখন ডাকলাম? আমি না তোর একটা কল দিয়ে বলছি, তাইলে চলে আসবি।
কল দিছ দুই
এই শিয়াব, তুমি এখানে কেন আসছো?
ক্রিশ্চিয়ানদের মনে সবসময় থাকে হচ্ছে গ্রীষ্মের খরা, আজকে এসেছে বসন্তের পাখি শিকারের জন্য।
হ্যাঁ, সত্য কথা। পাখি শিকার হয়েছে আপনার?
না, এখনো না, এখন অপেক্ষায় আছি তীব্র রোদে।
পাখি শিকার কয়টা হবে তাতে আশা করা যায়?
আশা করা যায় হবে।
হবে। তো গাইস, পরীক্ষা এখন শেষ, সবাই বের হচ্ছে। দেখুন অনেক পোলাপান পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষার কোশ্চেনটা নাকি অনেকটা সহজ ছিল। আশা করি সবার রেজাল্ট ভালো হবে, সবাই ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে। গাইস, আমার বন্ধুদের কথা কি বলবো, তারা মনে করেন যে লুচ্চা নাম্বার 1, তারা যেখানে মেয়ে দেখে সেইখানেই চলে যায়। ওরা ইডেনে যায়, ওরা ঢাবির ক্যাম্পাসে যায়, শুধু মেয়ে দেখে, ঠিক আছে। তো আমি এখানে আসছিলাম, আমার একটা ভাইস্তে পরীক্ষা দিছে তার সাথে। আর দ্বিতীয়ত মনে করেন যে আমি ক্যাম্পাসেই থাকি, হলেই থাকি, প্রেশার নাই, যখন ইচ্ছা তখনই আসি। কিন্তু আমার বন্ধুদের কথা কি বলবো, ওরা তো মনে করেন যে শুধু শুনবে যে মাইয়া আইসে চলে আসে। তো গাইস, ভিডিওটি কেউ সিরিয়াসলি নিও না। সাত কলেজ পরীক্ষার্থী সবার জন্য দোয়া রইল, আর যারা ঢাকা কলেজে আসবা তাদের তো সাথে অবশ্যই দেখা হবে। ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।